أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام. صدق الله العظيم.
আপনি যে কম্পিউটার শেখার ব্যাপারে এই সময় এসে এভাবে সিদ্ধান্ত নিলেন, আপনার কি অনুভূতি থেকে চিন্তাটা করলেন, কেন আপনি প্রয়োজনটা অনুভব করলেন?
কম্পিউটার বা আইসিটি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা অতীব জরুরি বিষয় এবং এর জন্য আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম বর্তমান প্রজন্মের জন্য কিছু করা যায় কিনা। যেহেতু আমি একাত্তরের একজন মুক্তিযোদ্ধা, আমার কাছে মনে হয়েছিল যে পরবর্তী প্রজন্ম বা আমাদের যে চতুর্থ বিপ্লব, আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য এটা খুব প্রয়োজন। আমি আমার এলাকার যুবকদেরকে, ছেলেদেরকে যারা বিভিন্নভাবে ঘোরাফেরা করে লেখাপড়া করে অর্ধেক কিছুটা বসে আছে, এদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি। বিভিন্ন জায়গায় এদেরকে ডাইভার্ট করার জন্য চেষ্টা করেছি, এটা শেখার জন্য। এই অনুভূতিটা এবং মূল বিষয়টা হলো এরকম, আমি এখন শিখতেছি, আমার কাছে মনে হচ্ছে আমার এই শেষ বয়সেও একাত্তরে যে উদ্যম নিয়ে যে যৌবনের প্রারম্ভে দেশের জন্য যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি, আমার মনে হয় অর্থনৈতিক মুক্তিটাও একটা যুদ্ধ। আমি এটাকে যুদ্ধ হিসাবে নিয়ে আমি এখন শিখতেছি এবং তরুণ প্রজন্মকে এটা বুঝাতে চাচ্ছি, যারা আমাকে চেনে, যারা আমাকে জানে এবং হয়তোবা ভিডিওতে যারা দেখে বুঝবে যে উনি এখন যেহেতু করতেছে, আমাদেরও এই বিষয়টা শেখা উচিত, করা উচিত। আইসিটি খাতটা আমার দৃষ্টিকোণ থেকে আমার মনে হচ্ছে আমাদের যে টার্গেট, সরকারের যে টার্গেট, আমাদের যে টার্গেট বা বিশ্বের যে পরিস্থিতি আগামী দিনগুলোতে এটা অতীব প্রয়োজনীয় জিনিস। এবং মোবাইল যেভাবে সবার হাতে হাতে আছে, ঘরে দুই চারটা করে আছে, এমন একটা সময় আসবে এই কম্পিউটার বা ল্যাপটপ প্রতিজনের ঘরে ঘরে থাকবে।